আমরা এখন যাচ্ছি হান্ডি খেতে আবেশ হোটেলে। চাচ্ছিলাম 2 নম্বরে খাবো, আর ওই আগুন আগুন জ্বালানোটা দেখলাম, ইয়ে করলাম। তো ওরা খাবে হচ্ছে আবেশ হোটেলে। তো এখন আমরা যাচ্ছি, গাড়িতে উঠলাম, আবেশ হোটেলে যাব। এই যে আমার বাবু,
আকাব, হ্যালো
আমরা
আকাব, হ্যান্ডি বিফ খাবে?
Give your expression.
handi খাবো।
কোথায় যাবে? 12 নম্বর, 12 নম্বর আবেশ হোটেলে।
5 নাম্বার আবেশ হোটেলে যাচ্ছি।
আমরা 10 নম্বর থেকে বাসে উঠছি, 2 নম্বর থেকে বাসে উঠছি।
10 নাম্বার থেকে 2 নাম্বার থেকে বাসে উঠছি।
এই যে আমার মেয়ে।
আমরা এখন যাব 12 নম্বর আবেশ হোটেলে।
আমরা গাড়ি থেকে নেমেছি, আমার এখন যাচ্ছি আবেশ হোটেলে। এইখানে হচ্ছে গিয়ে আমার বাচ্চারা খাবে। ওর বাবা ওই যে আগে আগে চলে যাচ্ছে। মানে ফ্রাইডে মানে হচ্ছে আমার বাচ্চাদের জন্য একটা স্পেশাল একটা দিন। এই দিনে আমার বাচ্চারা বের হবেই, সে যাই হয়ে যাক। তাদের একবার মানে ফুচকা খাওয়ার জন্য বের হলেও হতে হবে, এটা হচ্ছে ওদের নিয়ম হয়ে গেছে। এখানে হচ্ছে এই যে শহর পুলিশ বসে থাকে এখানে আপনার ইয়ের জন্য, সিকিউরিটির জন্য হয়তো বা কোনো গন্ডগোল হয় কিনা। এই যে আবেশ হোটেল, আমরা এখন আবেশ হোটেলের কাছাকাছি চলে আসছি। এই যে হান্ডি রান্না হচ্ছে, আমরা এখন হান্ডি খাবো। এই যে সেই হান্ডি, কাঙ্ক্ষিত হান্ডি, হান্ডি রান্না হচ্ছে, মুখ আটকানো আছে, এখানে আরো কিছু প্রিপেয়ার করা আছে, পরে বসানো হবে। এই হচ্ছে আবেশ হোটেল রেস্টুরেন্ট। এর আগে অনেক ইউটিউবাররা এসে ইউটিউব করে গেছে, ইউটিউবের জন্য ইয়ে করে গেছে। এখানে আবার ওয়াও, দুধ মালাই চাও আছে। এখন যাচ্ছে আবেশ হোটেলের এখানে হান্ডি খাওয়ার জন্য। এটা হচ্ছে চা, এক কাপ চা 30 টাকা। এই সেই চা,
এক কাপ দুধ কাপ 30 টাকা, কাউন্টার থেকে টিকিট নিয়ে আসবে।
চা বানাচ্ছে।
ওই যে ওটা দুধ, ওই যে দুধ।
এটা হচ্ছে চা, এক ভাইয়া চা নিচ্ছে।
ওনারা চা নিল। এখানে ভালো চলে না চাটা?
দাদা ভালো
কেমন এখানকার চাটা?
ভালো ভালো।
মজা? এই হচ্ছে চা।
মানে হাত পোড়া দিয়েছিল তুমি।
আচ্ছা, আমরা এরপরে চা খাবো, আবেশ হোটেলে চা খাবো। এই হচ্ছে আবেশ হোটেল। আমার ছেলে কই? চলো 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 চলো
কই
ভেতরে যাও যাও যাও, ভিডিও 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 করছি আম্মু। এখানে আরো সাথে হালুয়া আছে। এটা কিসের হালুয়া?
গাজরের।
গাজরের। আর এটা জর্দা না?
জি।
হালুয়া কত করে?
হাফ 60 টাকা, ফুল 120 টাকা।
এটা কি হাফ হচ্ছে না ফুল?
হাফ।
এটা হাফ না? আর জর্দা
জর্দা একই, হাফে এক।
সেম, 60 টাকা, 120 টাকা। এখানে হালুয়াও পাওয়া যায়, হান্ডির পাশাপাশি ভাত, অনেকে ভাতও খায়। হান্ডি দিয়ে ডাল আছে। এখানে হচ্ছে
মা, আমার নাগে বাও অন্য কেন?
গিভ মি your expression, কেমন লাগছে তোমার?
আয়ো
বলো, কি খেতে আসছো?
হান্ডি।
আমরা এখন আসছি আবেশ হোটেলে। এখানে হান্ডি বিফটা বা শুনছি যে অনেক মজা, অনেক ইউটিউবাররা অনেক চ্যানেল ইয়া করছে, ব্লগ করছে। আমরাও আসছি যে খেতে এবং ব্লগ করতে দুটাই। আমাদের চ্যানেল নাম হচ্ছে S Roksana. আপনারা দর্শক আপনারা সবাই দেখবেন। আমরাও একটা ব্লগ করব, হ্যান্ডি বিফ খাবো এবং ওটা খাওয়াটা নিয়েই একটা ব্লগ করব। আমরা আসছি 7 নাম্বার, মিরপুর 7 নাম্বার থেকে।
আমার দিকে দাও। আমার মা ভিডিও করছে। হ্যাঁ, হান্ডি আম্মুর নাম লোকসান আক্তার। আর আমরা এখন হান্ডি খেতে আসছি। হান্ডি খেয়ে তারপর চলে যাব, অনেক ঘোরাঘুরি করবো, তারপরে আমরা বাসায় যাব।
আমরা এখন হ্যান্ডি বিফ খেতে আসছি আবেশ হোটেলে। এখানে অনেক মজার হ্যান্ডি বিফ পাওয়া যায় শুনেছি, তাই খেতে আসছি।
এখানে কি কি পাওয়া যাচ্ছে? কি কি আছে? কি কি আছে এখানে?
যা আছে লাগে সব আছে।
হান্ডি বিফের সাথে কি খাওয়া যায়?
বিফ হান্ডির সাথে রুমাল রুটি আছে, তারপরে আপনি নান আছে, শাহি পরোটা আছে।
হ্যাঁ, শাহি পরোটা, নান, আর হচ্ছে রুমান রুটি, এই যে বড় বড় রুটিগুলা, বড়
শাহি রুমাল রুটি।
মা, তুমি ভাত খাওয়া যাইব।
বড় রুটিগুলা। আচ্ছা, এখন কি খাবা তোমরা? ওই পরোটা নেই এখন, পরোটা হবে না, শাহি পরোটা হবে।
হ্যাঁ, পরোটা শাহি পরোটা হবে।
এটা কত করে?
পরোটা কত করে?
25 টাকা।
25 টাকা। আর ওই রুটিগুলা?
নান রুটি হচ্ছে 35, আর রুমালি হচ্ছে 20 টাকা।
হ্যাঁ, রোমানিয়া রুটি আছে লাগে 20 টাকা।
20 টাকা।
হান্ডি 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 খামু তো।
তো রুটি দিয়েই খাই নাকি? আর তুমি পরোটা খাবা?
শাহি পরোটা।
ইয়ে খাবা না?
হ্যাঁ,
কি যেন নান রুটি না কি বলো, এটা খাবা না?
নান, ওটা তো শাহি নান,
আচ্ছা, রুমাল রুটি,
রোমান রুটি।
রুমালি রুটি খাবা? ওকে, রুমালি রুটি।
না, আমরা তো হান্ডি।
তাহলে এখন একটা হান্ডি দিবেন, ঠিক আছে?
হান্ডি তো খাবো, এর সাথে রুমালি রুটি।
হান্ডি বিফ একটা দিবেন, আর একটা লগে রুটি দিবেন।
দুইটা হান্ডি, দুইটা হান্ডি।
হান্ডি বিফ দুইটা, রুমালি দিব সাথে।
হ্যাঁ, রুমালি কয়টা?
তুমি কি
রুমালি রুটি একটা কয়জন খাওয়া যায়?
হ্যাঁ, একেবারে তিনটা দুই আপাতত, তিনটা তিনটা লাগলে পরে আবার নিবে,
তিনটা না? আচ্ছা,
আর ওই শাহি পরোটা দিয়েন, শাহি পরোটা দুইটা দিয়েন।
সেই পরে করে দিব।
এরপরে লাগলে পরে তো আপাতত এটা দেন।
thank you. আমাদের অর্ডার কনফার্ম হয়ে গেছে, এখন আমরা খাবো, খাবার আসবে, দেন আমরা খাবো। এখানে কিন্তু আমি সামনে আরো দেখে আসছি যেটা, সেটা হচ্ছে এখানে আরো পাওয়া যাচ্ছে হালুয়া, গাজরের হালুয়া।
গাজরের হালুয়া পরে
গাজরের হালুয়াটা এটা হচ্ছে তোমার ইয়ে করে, এখানে হান্ডির সাথে সাথে পাওয়া যাচ্ছে আরো হান্ডি বিফ, ডালও আছে, সবজিও আছে, আপনি যেটা খেতে পারেন। আর হচ্ছে গিয়ে এখানে আরো দেখলাম যেটা ওই গাজরের হালুয়া ছিল, গাজরের হালুয়াটা খুব ইয়াম্মি ছিল। সাথে আছে ইয়ার ওই জর্দা।
গ্লাস দেন, গ্লাস
এটা হচ্ছে হাফ 60 টাকা আর ফুল হচ্ছে 120 টাকা। সো এগুলো কিন্তু ভালোই, খেতে মনে হয় খুবই মজা।
গ্লাস গ্লাস দেন। হান্ডি গো।
না, কথা বলো।
আরো তোমার হান্ডি দিবে,
না, না, হান্ডি কই?
আসবে তো। এই যে রুটিটা আগে দিল, ওই হচ্ছে রুমাল রুটি,
এই হচ্ছে শাহি পরোটা,
এটা হচ্ছে শাহি পরোটা।
আমি এদিকে খাই না,
শাহি পরোটা,
তুমি তো শুধু হান্ডি খাবা না, খালি কি মাংস খাবা বলো? তুমি ইয়া খাবা না?
রোমান রুটি।
তার কোনো ভাত টাত নাই।
রুমাল রুটি ভাত দিয়ে খাবা,
এটা আবার হ্যাঁ,
এরকম করে নাও।
আমি খাবো।
খায় রাখ।
এই চলে আসছে আমাদের হান্ডি, হান্ডি চলে আসছে। এই হচ্ছে হান্ডি।
তেমন একটা হাড্ডি হবে নাকি? চেঞ্জ করে দিবেন? একটু চেঞ্জ করে দিন, ভালো দেখে দিন।
হ্যাঁ ভালো আছে, ভালো দিকে দিয়েছি। 2 পিস সলিড মাংস, 1 পিস হাড় অথবা চর্বি, মোট 3 পিস থাকে।
হান্ডিতে মোট 3 পিস থাকে না?
250 টাকা
এই হচ্ছে আমার টোটাল ইয়াটা। সালাদটা দিয়ে তো ভাইয়া।
হান্ডিটা হচ্ছে 250 টাকা।
এখানে হান্ডি হচ্ছে 250 টাকা। আমরা দেখেছিলাম যেখানে, ওইখানে ছিল 200 টাকা করে।
এটা থাকে দুইটা মাংস থাকে, দুইটা মাংস, একটা হাড্ডি থাকে আর একটা রসুন থাকে, ঠিক আছে। তো এটা তিনটায় মানে মাংস দিছে মনে হচ্ছে। আর দুইটা আছে এখানে আছে, এখানে আছে হচ্ছে তিনটা মাংস, একটা হাড্ডি, একটা রসুন আছে।
হুম
ঠিক আছে, একটা হাড্ডি মাংস আর একটা তিনটা, এই
এটা কি মাংস?
হুম
হলো 250 টাকা।
250 টাকা।
আর রুটি হচ্ছে 20 টাকা করে, রুমালি রুটি হচ্ছে 20 টাকা।
মা, মা আমি ভাত খাবো।
আর এই শাহি পরোটা আছে 25 টাকা।
ভাত খাবা?
হ্যাঁ,
আগামনি নাকি ভাত খাবে হান্ডি দিয়ে। এক প্লেট ভাত নিলে হয়।
এদিকে
নিজের হাতে খাবা না খাওয়া দিতে হবে?
আমি নিজে হাতে খাবো।
বন্ধ করো।
আল্লাহ তুতা
কারেন্ট চলে গেছে।
ওই বিনস এবং রুটি নিয়ে দেখতেছি পরোটা দিয়ে
কেমন?
সেই এবং হাতে আবার সালাদ দিছে।
একটা খেয়ে নাও বাবা, একটু খেয়ে নাও, দাঁড়াও।
মাখায় দাও।
হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি। আমার বাবু আবার ভাত খাবে, সে ভাত খায় না সহজে, অথচ এখানে এসে ভাত খেতে ইচ্ছে করছে। আম্মু একটু হাতটা ধুয়ে আসি। হ্যাঁ
হ্যাঁ, ও আমিও তো নিজে হাতে, আমিও হাতে।
হ্যাঁ।
না বন্ধ করো।
আমরা এখন হান্ডি খাচ্ছি।
আঁকা হ্যান্ডি বিফ দিয়ে ভাত খাচ্ছে। আঁকা বাচ্চা হ্যান্ডি বিফ দিয়ে ভাত খেতেছে। এদিকে কায়নাত, হ্যাঁ ঝাঁঝালো একটা স্মেল।
ঝাঁঝালো একটা স্মেল, ঝাঁঝালো একটা স্মেল আসতেছে, গার্লিক গার্লিক একটা ইয়ে আসতেছে।
সেই টেস্টি।
কায়নাত খাচ্ছে রুটি দিয়ে হান্ডি বিফ। কেমন? এই হচ্ছে আমাদের খাবার। বলো কি তোমার খাবারের অনুভূতিটা কি বলো? হ্যান্ডি বিফ কেমন?
মজা, হান্ডিটা আসলে মজা।
আবেশ হোটেলের হান্ডি বিফটা কেমন?
এর আগে আমি হান্ডি খাইনি, এই ফার্স্ট আমার। বলতে পারবো না অন্য অন্য জায়গায় কেমন টেস্ট, বাট এটা আমার কাছে ভালো লাগছে। হান্ডিটা আসলে মজা।
হুম,
এই যে হান্ডির সাথে রসুন দেয়, আস্ত রসুন, তো রসুনটা খেতে সেই রকম লাগে। রসুনটা আমি নিলাম, জাস্ট ওয়াও, খুব টেস্টি। শেষ, আমরা বের হয়েছি আবেশ হোটেল থেকে। এখন আমরা একটু হাঁটাহাঁটি করবো, দেন বাসায় চলে যাব। আজকের দিনটা কেমন লাগলো সবার? নিশ্চয়ই ভালো লেগেছে। আমাদের যদি ভালো লাগে please like and share, comment করবেন, জানাবেন কেমন হয়েছে।
তো ঠিক আছে।